আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি বাংলাদেশ থেকে, পাবনা থেকে বলতেছি।
বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমার বাবা ব্যবসা করে, তো বাবার ব্যাংকে লোন আছে এবং আমি একসাথে থাকি না বাবার সাথে, আমি আলাদা বাসায় থাকি আমার ফ্যামিলি নিয়ে। কিন্তু মাঝে মাঝে সপ্তাহে একদিন কি হঠাৎ মাঝে মাঝে বাবার বাড়িতে যাইতে হয়, একসাথে খাওয়া দাওয়া করি বা বা বাসায় ভালো কিছু রান্না হলে আমার বাড়িতে দিয়ে যায়। তো এক্ষেত্রে এই খাবারগুলো আমি খেতে পারবো কিনা, বা আমার মানে যেহেতু আমি শুনছি যে মানে ইবাদত কবুলের শর্ত হচ্ছে হালাল রুজি বা হালাল খাদ্য, তো এই বিষয়টা একটু জানালে পরে ভালো হতো।
এবাদত কবুলের শর্ত নয়, দোয়া কবুল, দোয়া কবুলের জন্য হালাল রুজি। আর এবাদত একটা লোক যদি হারাম খায়, সুদ করতো, নামাজ রোজা কবুল হবে না। হ্যাঁ, হজে যদি পয়সা নিয়ে আসে হারাম পয়সা, তখন কবুল হবে না, যেহেতু ওই পয়সা দিয়ে হজ করেছে বা উমরা করেছে। কিন্তু নামাজ পড়েছে একটা লোক, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, হ্যাঁ, চোর ডাকাত, নামাজ কবুল হবে না। এই জন্য আমাদের দেশের কিছু বক্তাদের ফতোয়া এগুলো, এবাদত কবুল হবে না হারাম খেলে, ভুল কথা এটি। সাধারণ মানুষের কথা অথবা বক্তাদের কথা, বক্তার আলেম নয়। কোরআন সুন্নাহর কথা হচ্ছে যে ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, যে হারাম খায় তার দোয়া কি করে কবুল হবে? হ্যাঁ, তার দোয়া কি করে কবুল হবে? ইবাদত কবুল হবে না এমন কথা নেই। তো এটি একটি সংশোধন করে নেন বিষয়টি। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনার বাবা মা লোন নিয়ে রেখেছে, কিন্তু তার সমস্ত ধন সম্পদ অথবা ইনকাম সবগুলি তার হারাম নয়। আর সে তো বলছে না যে যেটা তোমাকে আজকে যে পরিবেশন করছি বা তোমাকে নিয়ে খেতে বসছি এটা হারাম, এটা তো বলছে না। শুধু এমন ব্যক্তি তো অধিকাংশ লোক আমাদের সমাজে, অধিকাংশ লোক যাদের রুজি হচ্ছে মিক্স, হ্যাঁ, হারামও আছে হালাল আছে, তাদের বাড়িতে খেতে অসুবিধা নেই, তাদের বাড়িতে খেতে অসুবিধা নেই। কিন্তু কোনো ব্যক্তি যদি বলে যে এটা হারাম থেকে আমি আজকে জুয়ায় জিতেছি, লটারিতে জিতেছি, বা আজকে এটা আমি এই সুদের টাকাটা নিয়ে এসেছি আর সেটা দিয়ে এই যে খাসিটা জবাই করেছি, বা এই গরু গোস্তটা কিনে নিয়ে এসেছি, বা এই যে মাছ কিনে নিয়ে এসেছি, তাহলে তখন খাওয়া হারাম, তখন ওইটা খাওয়া খাবেন না, হারাম জিনিস খাবেন না, জেনে শুনে হারাম বস্তু খাবেন না। যেমন কুকুর, শৃগাল, বিড়ালের গোস্ত খাবেন না আপনি, ঠিক তেমন যখন বলবে যে এটা সুদের টাকা, এটা ঘুষের টাকা, এটা বেইমানি করা জিনিস, এটা ইত্যাদি ইত্যাদি, তখন খাবেন। আর এমনিতে যারা হারামও খায় হালাল খায় তাদের বাড়িতে দাওয়াত খেতে পারবেন, তাদেরকে প্রয়োজনে আত্মীয় বিশেষ করে অথবা প্রতিবেশী, বা তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য, বা তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, ইসলামের উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্যে তাদেরকে দাওয়াতও দিতে পারবেন প্রয়োজনে। জি, অন্তরের একটা দূরত্ব থাকতে হবে পাপীদের সাথে। অন্তর ভালোবাসা আল্লাহর নেক বান্দার সাথে যেমন, তেমনই একটা খারাপ লোকের সাথে মোটে যায় না।
এটার নাম হচ্ছে আল ওয়ালা ওয়াল বারা, হ্যাঁ, বন্ধুত্ব এবং বৈরিতা। অন্তর কিন্তু বাহ্যিক মামলাত লেনদেন বাবা বাবা মায়ের সাথে যতই তারা হারাম কাজ করুক, ভালো আচরণ হইতে হবে, খারাপ আচরণ জায়েজ নয়। সুতরাং বাবার বাড়ি আপনি খেতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি মহিলার বাড়ি খেয়েছিলেন, তো অসুবিধা নেই। ইহুদিরা তো হারাম খায় সব যুগ, সব যুগে। ওই যুগে 1400 বছরে কোরআন নাজেলের এর যুগে আল্লাহ বলছেন ওয়াকলেহেমের রেবা, তারা সুদখোর জাতি। জি, ওয়াকলেহেম আমওয়ালান নাস বিল বাতিল, আর তারা হারাম পন্থায় ঘুষখোর, তারা হারাম পন্থায় মানুষের বেইমানি করে, আত্মসাৎ করে, ধর্ম ব্যবসা করে তারা খায়। জি, ইত্যাদি ইত্যাদি। সুতরাং বাবার বাড়ি খেতে পারবেন যে বাবা হারামের সাথে জড়িত। আল্লাহ আপনার আব্বাকে হেদায়েত করুন এবং সকল মুসলিম ভাই বোনকে আল্লাহ যারা হেদায়েত প্রাপ্ত তাদের হেদায়েতকে বৃদ্ধি করুন, আর যারা পথভ্রষ্ট বা তারা বিভিন্ন হারামে জড়িয়ে আছে তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন।